যারা ভগবানের দৈবিক শক্তিকে অবিশ্বাস করেন তাদের সারা জীবন অন্তত একবার হলেও পুরী জগন্নাথ মন্দিরকে দর্শন করা উচিত দেখুন আপনি লাইনে দাঁড়াবেন আপনি পুজো দেবেন আপনি ভগবানকে দর্শন করবেন আপনি প্রসাদ গ্রহণ করবেন এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার দিনের বেলায় অন্তত দূর থেকে একবার হলেও মন্দিরটাকে ভালো করে লক্ষ্য করবেন জগন্নাথ দেবের মন্দিরের সর্বশ্রেষ্ঠ চূড়ার যে পতাকাটা সেটা কিন্তু হাওয়ার একেবারে বিপরীত দিকে বইছে একেবারে নাইনটি ডিগ্রি বিপরীতে এই জিনিসটা আপনি আরো স্পষ্ট বুঝতে পারবেন যখন মন্দিরের বাকি পতাকাগুলোর দিকে তাকাবেন দেখবেন সবকটা পতাকা কিন্তু হাওয়ার দিকে বইছে এখন জানি আপনারা অনেকেই বলবেন এটা জাস্ট একটা সায়েন্স এটা কার্মান ভল্টেক্সের জাস্ট একটা রুলস যেখানে হাওয়া গরম হয় মন্দিরের স্ট্রাকচারের সঙ্গে লেগে একেবারে নাইনটি ডিগ্রি উল্টো দিকে বইছে তাই পতাকাটাও হাওয়ার উল্টো দিকে বইছে দেখুন আমি কিন্তু কোনো তর্কে যাব না এর আসল কারণটা কি জানেন একবার জগন্নাথ পবনপুত্র হনুমানকে আজ্ঞা দিয়েছিল সমুদ্রের কোনোরকম আওয়াজ যেন তার মন্দিরে এসে প্রবেশ না করে আর তার আজ্ঞা মতো পবনপুত্র মানে বায়ুপুত্র হনুমান তার নিজস্ব শক্তি দিয়ে মেইন মন্দিরের ওপর যে বায়ু বয় তাকে সম্পূর্ণরূপে কন্ট্রোল করে